আসসালামু আলাইকুম গাইস। তো বেসিক্যালি যে গরমটা পড়ছে, তো গরমের মধ্যে আসলে আমি একটা জিনিস ট্রাই করতে চাইতেছিলাম, সেটা হচ্ছে গিয়া যে রোদের মধ্যে ডিমটা আসলে ভাজা যায় কিনা, যেরকম কিনা সবাই করতেছে, তো সবার মতো আমি এরকম চাচ্ছিলাম যে আসলে আমি এই জিনিসটা পারি কিনা। তো সর্বপ্রথম আসলে তেলটা ঢাললাম, তারপরে আপনারা দেখতে থাকেন আসলে জিনিসটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এখন আসলেই কোন পর্যন্ত কি হয় এটা আসলে দেখার বিষয়। তো ফার্স্ট অফ অল তেলটা ঢালার পরে, তেল ঢালা শেষ হওয়ার পরে এখন আমরা আস্তে আস্তে ডিম দিব। অনেকটা কিন্তু চোলাটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, আমি আসলে হাত দিয়ে দেখছিলাম। তো এখন ডিমটা ফাটাচ্ছি, তো এখন দিব। আপনারা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন যে মানে কতটা গরম হইলে, মানে কতটা মানে সিঁড়ি গরম থাকলে, <clears throat> চোলা গরম হইলে এরকম হতে পারে যে ডিম ভাজলে যেরকম হয়ে যায় চোলার মধ্যে দিলে, একদম গরম চোলার মধ্যে আগুনের মধ্যে দিলে যেরকম হয় এরকম কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে, হচ্ছে মানে ভাজা ভাজা হচ্ছে। তো মোটামুটি যেরকম হয় তো সেরকমটা কিন্তু এই রোদের মধ্যে সেরকমটা হইছে। তা আমি নাড়াচাড়া করতেছিলাম যে ঠিকঠাক আছে কিনা, সবকিছু আসলে ঠিকঠাকই আছে, হয়ে গেছে। যদিও খাওয়া যাবে না, তারপরে আমি চেষ্টা করছি যতটুকু মানে করা যায়।